একবার এক মানুষ ছিল যার কিছুই ছিল না। না ছিল ঘর, না ছিল খাবার। কিন্তু তার মনে ছিল অদম্য সাহস। সে ঠিক করল, নিজের হাতেই নিজের ভাগ্য গড়বে। শুরু করল সবজি চাষ। প্রতিদিন সে খেতে যেত, যত্ন করে শাক তুলত, আর সেই শাক দিয়ে নিজেই মজাদার খাবার বানাত। ধীরে ধীরে সে তার উৎপাদিত শাকসবজি বাজারে বিক্রি করতে শুরু করল। তার টাটকা সবজির কদর বাড়ল, আর তার পকেটেও আসতে শুরু করল পরিশ্রমের ফল। এই সামান্য শুরু থেকেই সে এক বড় রাঁধুনি হয়ে উঠল। দেখলেন তো কিভাবে অদম্য ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম একজন মানুষকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে। আপনারাও যারা মাটির সাথে কাজ করেন, আপনাদের হাতেই রয়েছে অপার সম্ভাবনা। নিজেদের কাজকে ভালোবাসুন, পরিশ্রম করুন, সাফল্য আপনাদেরই হবে।
আপনাদের যদি আমার এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং দোয়া করবেন আমি যেন এভাবেই আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটি অন করে দেবেন। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই।